আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালা আছেন নি? দেখছেন নি, ম্যাডামের বইনে খাবার দিছে, দোয়ানতুন কিনি। কিল্লাই দিছে, ইয়েন দেখেন, আগে খানাটা দেখাই। কি দিছে বাবুরে, হুরমা, থক্কা সুরমা, হুরমা তো হলো মহিলা, এটা শিখিরা ইয়ে তোমরা। সুরমা দিছে, টমেটো সস দিছে, টিস্যু, আচ্ছা, দিছে তো দিছে, টিস্যু হলে ভালো হয়েছে, সমস্যা নাই। কেন দিছে কইতেছি, হিতি আমারে গাড়িতে নিছে প্রায় 3 ঘন্টা আগে। একবার গেছে সাররাফাত এটিএম কার্ডে, হরের বার গেল সুরমা দোকানে, হে সময় কিন্তু আমার লাই সুরমা কিনে না, ওকে, আমার লাগতো না, আমরা ড্রাইভার মানুষ, আমরা তো মানুষের যাতনা, ওকে, লইয়া লাইছে। নামাজের টাইম আধা ঘন্টা গাড়ি চালানো, হেট্টে কিন্তু গাড়ি এটা ফরি রইছে, হিতি সুরমা কিনছে, ওকে ফাইন, লাস্টে দিয়ে আইতেছে। হরে হিতি গেছে জেদ্দা, জেদ্দা মানে হিতির বাপের বাড়ি, কথা বুঝছেন নি? আমার ম্যাডামের বইনে গেছে জেদ্দা হিতির বাপের বাড়িত, ওকে। বাপের বাড়ি যে হেট্টা আধা ঘন্টা আসিল নি, থাকবার আরে হিতি আবার এটিএমে গেছে, কারণ আগের এটিএমে টাকা উঠে নাই। আবার এটিএমে গেছে, রিমন শিল ফুলুস এখান দিয়ে যায়, মনে করেন যে এই সাব ফুলুস এখান দিয়ে যায়, হ্যাঁ, ব্যাংকার টেন 500 রিয়াল তুলছি, তুলি হিতিরে দিছি, হিতি এরপর আবার বাইতে আইছে। এখানে হলো হিতির বাড়ি, সামনে হলো যে আপনার পেট্রোল পাম্প। হিতিরে নামাই দিয়ে আমি পেট্রোল পাম্পে আইছি আর গাড়ি চাক্কা গিয়ে পাঞ্চার। হ্যাঁ, চাক্কা লাগাইতে 2 মিনিট লাগছে, চাক্কা গিয়ে লাগাই দিছে। চাক্কা গিয়ে খালি গিয়া পাঞ্চারটা সারা দিছে, 2 মিনিট লাগছে। লগে লগে আমার ম্যাডামে ফোন দিয়ে লেছে। ফোন দিয়ে কয়, "রিমন হই নিনতে?" আমি কই যে এখানে, মোহাম্মদী ইশারার এখানে দাঁড়া রয়েছি। হিতি কয় যে, "তুই আধা ঘন্টা পর্যন্ত কন্টায় আসিলি?" আমি কই, "আধা ঘন্টা না, 4 ঘন্টা পর্যন্ত তোর বোনের ডিউটি করি এর।" কয়, "আঁর বোনে তো ফোন দিছি আর কয় যে তোরে নাকি 1 ঘন্টা আগে ছাড়ি দিছে।" মিছা কথাটা দেখছেন নি? মাত্র হিতির বাড়িতুন বারে মাহাত্তাত আসি চাক্কাটা পাঞ্চার সারাইছি, 3 মিনিটের রাস্তা। হিতি বলে আঁরে আধা ঘন্টা আগে ছাড়ি দিছে। হেই গরম হয়ে গেছি একবারে, মাথা টাথা খারাপ হয়ে যায়। প্রত্যেকদিন ইতি নিয়ে নি চুরি করি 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 নে, আর ম্যাডামে কিচ্ছু জানে না। মানে গাড়ি মূলত আমার ম্যাডামের, ম্যাডামে কিছু জানে না। হিতির বইনে নিব একবার, হেনে নিব একবার, হেনে নিব, ইতিরেও কইতো না। কি রে ভাই, গরম হমু না? আমার কার্ডের মধ্যে লেখা আছে প্রাইভেট ড্রাইভার, শুধু এই ঘরের কাজ করবি। হিতি আমার এনে নিব, হেনে নিব, ন গেলে আবার ম্যাডাম গরম হয়ে যায়। কয়, "তুই আঁর বোনের ফোন রিসিভ করস না কিল্লে?" এ ফাঁসের মধ্যে পড়ে গেছি ভাই। এরকম করতে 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 মাথা টাথা হানি হয়ে যায়। তো 2-3 দিন কল ন ধরলে হেও সমস্যা, কয় যে আঁর বোনের ফোন কিল্লে ধরস না। ঘুরাইলে ঘুরে ঘুরে খালি মিছা কথা কইব। তো গরমে গেছি আর আলহামদুলিল্লাহ মনে করেন যে সুরমা টুরমা খাবাই বুঝছেন নি, সস মস দিয়ে একটা কফি আছে বুঝছেন নি, গরম হয়ে যাবো কই। তো এখন করে করতে করতে আমগরে মনে করেন যে হাগল বানালাম। এটা হলো হাউস ড্রাইভিং এর ডিউটি। চেহারার অবস্থা দেখছেন নি? রাতের বাজার একটা কমপক্ষে ভিডিও কাইল্লা ছাড়মু কিন্তু, হ্যাঁ, আজ যে ভিডিও বানাই কাইল্লা ছাড়ি, কারণ জাগা মতো ভিডিও ছাড়ন জানা, এডিট করন লাগে। তো ওই এখন রাতের বাজার 9টা থেকে 9:30 আকারিয়ে বসে রয়েছি, আবার আইছে, আকারিয়ে বসে রয়েছি। তো ভাই কামের লাই তো সমস্যা নাই, মিছা কথা কই যে আঙ্গরে হসায়, আমরা ড্রাইভারেরা কন্ট্রোল করছি, মিছা কথা কই আঙ্গরে হসাইবার কাম কি? এটা এগুলো বুঝতো না। তো নতুন যারা আইবেন একটু ভাবে চিন্তে আইবেন। আল্লাহ হাফেজ, ভালা থাকবেন। আমার সব মেসেজ নতুন ভাইদের জন্য, যাতে আমরা কষ্ট করছি তারা যাতে কষ্ট না করে, এই জন্য। আল্লাহ হাফেজ, ভালা থাকবেন।